আজকে একত্রিশে ডিসেম্বর, আমরা সবাই মিলে পিকনিক খাবো, তার জন্য রাতে এখন বাজে আটটা ছত্রিশ। এখন আমরা খাবো পিকনিক, তার জন্য আমরা লাইট লাগাচ্ছি এখানে সবাই মিলে। এখন আমরা অন্ধকারে লাইট লাগাচ্ছি। এই যে ওরা দাদারা লাইট লাগাচ্ছে, বুনো ধরছে। এখানে সবজি কাটা হচ্ছে, নানা হয়েছে এখানে। এই যে আমাদের রেডি হয়ে গেছে সব সবজি কাটা শেষ, পেঁয়াজ রসুন কাটা শেষ। এখন আমি খালি আদাটা ঘষে নিব। ওদিকে রান্না বসে গেছে।
এখানে মাংসটাকে ভালো করে মাখা হয়েছে। এখন আমরা মাংসটাকে একটু ফ্রাই করে নিব। মাংসের পোড়া শুরু হয়ে গেছে আমাদের। আমরা এখানে প্লাস্টিক দিয়ে ঘর বানিয়ে নিয়েছি। অনেক শীত পড়ছে, এখানে রান্না চলছে আর আমরা গান শুনছি। এখানে প্লাস্টিকটার ভিতরে নাচ গান চলছে। আমার ভাগ্নিটা নাচছে আর এখানে ছোট ভাস্তিটাও নাচছে। ও ও খুব সুন্দর নাচে, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমাদের এখানে মাংস রান্না চলছে। মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, বাঁধাকপির ঘন্টও কমপ্লিট। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বারোটার জন্য অপেক্ষা করে আছি, কখন বারোটা বাজছে। আমার বোনের হাতে মোবাইল, ও শুধু টাইম দেখছে যে কখন বারোটা বাজে। ও বলছে দু মিনিট বাকি, দু মিনিট বাকি। আমিও যেয়ে টাইমটা দেখে নিলাম। আর কিছুক্ষণ পরেই দুই হাজার ছাব্বিশে আমরা সবাই মিলে পা দিতে চলেছি। কীভাবে যে একটা বছর হাসি কান্না করে কেটে দিলাম। আমরা চাই যে হাসি কান্না করেই থেকেই আমরা আমরা এই জীবনটাকে এগিয়ে নিয়ে যাই সুন্দরভাবে। এই দিনটা যেন আমাদের মধ্যে প্রতি বছর আসে।
বারোটা বেজে গেছে, আমরা এখন সবাই মিলে বোম ফাটাবো। আমার ভাই তো একদম ফুলঝুরি নিয়ে বাচ্চাদের মতন করছে, খুব মজা হয়েছে। এদিকে আমরা বোম ফাটাচ্ছি, সবাই আমাদের এদিকে বোম ফাটাচ্ছে, আমরা দু একটা করে বোম ফাটিয়ে নিলাম। আর সবাই গানের তাল আর নাচ করছিল সবাই। আর বলছি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তারপরে আমরা খেতে বসে গেছি সবাই, আমরা এদিকে বসে গেছি, আমার বৌদি দিচ্ছে খেতে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার পরে সবাই আগুন তাপিয়ে বাড়ি চলে এসেছি। তোমাদেরকেও নতুন বছরে অনেক অনেক ভালোবাসা রইল আর সুস্থ থেকো।